সকালের রোদে কলপাড় জমে উঠেছে। বউরা আসে থালাবাটি হাতে, কেউ হাসে, কেউ গল্প করে। কলের ঝরঝর পানির সঙ্গে মিশে যায় তাদের হাসি। হাতে ফেনা, মনে ক্লান্তি, দুটোই ধুয়ে যায় পানির সঙ্গে। এই থালা বাসন মাজা শুধু কাজ নয়, এ এক মিলন মেলা। এখানে গ্রাম জীবনের আনন্দ, মায়া আর বন্ধুত্ব একসাথে ঝলমল করে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আল্লাহর রহমতেও তোমাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। আমি জানি শহরের ব্যস্ততায় হারিয়ে গেলেও তোমার মন একবার না একবার এই গ্রামের দৃশ্যে থেমে যায়। এই হাসি, এই কলপাড়, এই সম্পর্ক, এখানেই তো আমাদের আসল জীবন। আজকের এই ভিডিওটি শুধু থালা বাসন মাজা নিয়ে নয়, এটা আমাদের গল্প, আমাদের গ্রামের, আমাদের ভালোবাসার। এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমাদের সঙ্গে এই মাটির গল্পগুলো আরও অনেক দূর যাবে। আমি সবসময় চেষ্টা করি রাতে খাবার পরে থালা বাসনগুলো মেজে রাখার, তো কালকে আর হয়ে ওঠে নাই। একটু রান্না করতে রাত হয়ে গেছিলো, মানে বিকালের যে খাবারটা খাওয়া হয় সেটা রান্না করতে করতে একটু রাত হয়ে গেছিলো, তাই আর এগুলো মাজি নাই। কারণ প্রতিদিন তো শরীর এক নিয়মে চলে না, মন চাইলেও শরীরটা আর সায় দেয় না। এর জন্য এখনই সবার আগে আমি থালা বাসনগুলো সকালবেলা মেজে নিচ্ছি, কারণ ঘরে ঘরে থালা বাসন নোংরা থাকলে মনে হয় যে ঘরের সব কিছুই নোংরা আছে, পোকা মাছি এগুলো ঘুরে প্লেটের উপর দিয়ে ওগুলো দেখতে ভালো লাগে না। দেখবে রাতে থালা বাসন মেজে ধুয়ে উপর করে রাখলে সকালবেলা একটা অন্যরকম ফ্রেশনেস কাজ করে। তো আমার ক্ষেত্রে এটা হয়, জানি না আমার বোনরা কি কি করে। তো আমি আশা করি অনেক বোনরা এই কাজটা এখন করে রাখে। আগে কি করতো মানুষ জানি না, আগে তো এঁঠো কাটা পানি, থালা বাসন মানে কি এগুলো সব সময় রাত্রে করতো না কেউ। আর এখন কিন্তু অনেক কিছুই অনেক রকমের নিয়ম নতুন নতুন ভাবে চালু হয়েছে। তো আমি এটাই প্রতিদিন করি। আমি রান্না বাড়া করে খাবার টাবার সব বেড়ে সাথে সাথে সবগুলো থালা বাসন মেজে রাখি, আর রাতে যখন যেটা ছেলে মেয়ে খায় সেটা সাথে সাথেই ধুয়ে পরিষ্কার করে রাখি। আর আমার ক্ষেত্রে কি, আমার ছেলে মেয়ে যদি একটা বিস্কিটও খায়, তারপর ওই ছোটো ছোটো কাছে যে প্লেটগুলো হয় ওগুলো চিনির প্লেটগুলো ওগুলো রাখছি, ওগুলোতে করে খায়। আমি সবসময় বলছি যে তুমি হাতে করে কোনো জিনিস খাবা না, হাতে করে খেলে কি হয়, নিচে পরে পিঁপড়া আসে, তো সমস্যা হয়। এর জন্য না ওরা চকলেটটা শুধু বাদ দিয়ে আইসক্রিম, বিস্কিট, যে কোনো কেক, রুটি মানে যাই খাক হাতে নিয়ে খায় না। হাতে নিয়ে মানে প্লেট নিবে, প্লেট নিয়ে বসে তারপর এক জায়গায় খায়। তো এর জন্য ছোটো ছোটো প্লেট ময়লা হয়। আর একটা আপু একদিন আমাকে কমেন্ট করেছিল যে আপু তোমরা বেসিংয়ে কখনো থালা বাসন ধুবে না, এরকম একটা কমেন্ট বলছিল যে ঘেন্না লাগে দেখলে নোংরা হয়ে যায়, এটা তো হাত মুখ ধোয়ার জন্য। তো আমি এই বেসিংটা মূলত দিছি, আমার কলপার কিন্তু বেশি একটা দূরে না, তো আমি এই বেসিংটা দিছি কারণ কি আমার ছেলে মেয়ে খাবার খেয়ে যাতে হাতটা ধুতে পারে, সমস্যা না হয়। কলপারে গেলে তো অনেক সময় ছেলে মেয়ে বাচ্চা অলসপানা করে যেতে চায় না, এর জন্য।
আর এই ছোট ছোট যে প্লেটগুলো হয় এগুলোকে ধুয়ে রাখার জন্যই আমি, আর এগুলো তো সে ভাত খায় না যে ধরবো যে তেল কাজটা, তারপরে এই যে কাটা এগুলো হয়, এরকম নোংরা হয় না। উপরে যেহেতু বিস্কিট টিস্কিট খেলে তো জানোই তোমরা হালকা পাতলা না ধুলে হয় না, তো এর জন্য মূলত আমি ছোট ছোট প্লেট বাটিগুলো অনেক সময় ধুয়ে থাকি। তো আমার প্রিয় বোনরা আপুরা তোমরা কিছু মনে করো না, কারণ এই বেসিংটা দিছি আমি এর জন্য, কারণ কি দুইটা প্লেট ছোট প্লেট নিয়ে তো আর সবসময় কলপারে যাওয়া যায় না, এর জন্যই আমি একটু সুবিধার জন্য এটা দিছি। তো তারপরে আমি প্রতিদিন কিন্তু এই বেসিংটা আমি সবসময় ভিমবার দিয়ে তারপরে এগুলো দিয়ে সুন্দর করে মেজে চকচকা করে রাখি, যেহেতু ঘরের সামনে বুঝতেই তো পারছো। তো যাই হোক, কথা বলতে বলতে আবার চলে আসলাম গোয়াল ঘরে। এখানেই তো ছাগলগুলোকে এখন বের করে নেব। আজকে রান্না বাড়া হবে না, কারণ কি আমাদের দাওয়াত আছে বললাম না, কালকেও দাওয়াত খাইছি আজকেও দাওয়াত খাবো, এর জন্য রান্না বান্না শেয়ার করবো না আজকে। আজকে শুধু এই কাজগুলোই দেখো। এই তো এখানে যে নিম গাছটার কথা আর কি বলবো, নিম গাছের যন্ত্রণায় আমি পাগল হয়ে যাচ্ছি। এখানে কালকে বিকালে ঝাড়ু দিয়ে রাখছিলাম, আবারও কত পাতা পড়ছে দেখো রাতে। আর এই তো দেখো আমার ছাগলগুলো আমার পেছন পেছন কিভাবে ঘুরতেছে। আর মাশাআল্লাহ ছাগলগুলো খুব তাড়াতাড়ি ঘাস ধরছে। এখন ছোট ছোট যে পাতা ঘাসগুলো হয় ওগুলো দিলে এখন খায় সুন্দর করে। এটা হচ্ছে কারণ মনে হয় তাড়াতাড়ি ঘাস ধরার কারণ যে মায়ের বুকের দুধ ঠিক মতো পাচ্ছে না, আর ফিডারে করে দুধ খাওয়ালে তো ওদের মন মতো সবসময় তো আর খাওয়াতে পারি না, বেশি খাওয়ালেও পেটে সমস্যা হবে এর জন্য। তো জানো না বন্ধুরা, বাচ্চাদের জন্য খুব কষ্ট হয়, কিছু করার নেই আমার, কারণ আমি যতদূর সম্ভব চেষ্টা করতেছি ছাগলটাকে যত্ন করে তাড়াতাড়ি সুস্থ করার। তো যাই হোক, আমার আপুদের আমি জানিয়ে রাখছি আগেকার চেয়ে এখন ছাগলটা অনেক বেশি সুস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তোমরা দোয়া করবে সবাই আরও তাড়াতাড়ি যেন আমার ছাগলটা সুস্থ হয়ে যায়, কারণ তার সুস্থ হওয়াটা খুব জরুরি। দুইটা বাচ্চা খুব কষ্ট পাচ্ছে দুধের জন্য, এর জন্য তোমাদের কাছে আমার বেশি বেশি করে চাওয়া, তোমরা আমার ছাগলটার জন্য দোয়া করবে। আমিও মনে করো দুই তিন দিন পর পরে আমি ডাক্তারের কাছে যাচ্ছি, বারবার ওষুধ চেঞ্জ করে করে আনছি যাতে তাড়াতাড়ি ছাগলটা সুস্থ হয়ে যায়। আর এদিকে হাঁস মুরগিগুলোকেও ছেড়ে দিলাম। দেখো বাচ্চাটা শুধু আমার দিকে তাকিয়ে থাকে, যে আমার মেয়ে বলতেছে মা আমি ওইদিকে যাইতেই পারি না, আমার মুখে গালে শুধু খেতে আসে। ও দুই তিন দিন দুধ খাওয়াইছে না, এখন ওকেও চিনে গেছে। আর এদিকে দেখো আমি হাঁস মুরগিকে খাবার দিতেছি, আর এখানে ক্যামেরা রাখছি তো আমার ভাসুরি যে গরুকে হাজাল দিছে এর জন্য ধোঁয়াটা এই ক্যামেরার দিয়ে আসতেছে, এরকম দেখাচ্ছে। তো চলো কথা বলতে বলতে, আর আমার গলার অবস্থা খুব বেশি ভালো না, দুই দিন তো একদমই ভালো ছিল না, আজকে একটু ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। গতকালকে ভিডিও দিতে পারিনি বোনরা, আমার আপুরা অনেক অনেক সরি, তোমরা অনেকে আশায় থাকো আমার ভিডিওর জন্য। তোমাদের বলছিলাম না আমার ঠান্ডা জ্বর, মনে মানে কি একদমই কিছু ভিডিও করতে পারি নাই, এতটা ঠান্ডা জ্বর ছিল, কাজ করতে পারি নাই, ভিডিও করতে পারি নাই, বেশিরভাগ সময় শুধু শুয়েছিলাম, এর জন্য তোমাদের সাথে আর কিছু শেয়ার করতে পারি নাই। আর ছাগলটার জন্য অনেক মন খারাপ ছিল, একটু ডাক্তারের কাছে গেছিলাম, আমাদের ওই বাজারে একটু দূরে, ওইখানে গেছিলাম। চিন্তা ছিল ছাগলটাকে নিয়ে যাবো সাথে করে, তো নিয়ে যেতে পারি নাই। তো ওইখানে গিয়ে সারা মানে অর্ধেক বেলা ওইখানে ছিলাম, তারপর বাড়িতে এসে খুব খারাপ লাগছিল, এর জন্য ভিডিও করা হয়নি, এডিট করা হয়নি। তো যাই হোক, এইদিকে তো দেখো আমার বাড়িতে কিছু পুরনো জিনিস ছিল, সেগুলো বিক্রি করতেছি আজকে। পুরনো জিনিস বলতে কি, এই তো মনে করো আমি রান্নার তেল, সয়াবিন তেল এগুলো কিনে খাই, সে তেলের বোতলগুলো একখানে করি করে বিক্রি করি। তারপরে হরলিক্স আনা হয় বাচ্চাদের জন্য, সেগুলোর পট, মানে নানান ধরনের জিনিস, বোতল টোতল, আর সি সেভেন আপ যেগুলোই খাক, বাড়িতে অপ্রয়োজনীয় জিনিস যেগুলোই থাকে একসাথে করে রাখি, কিছুদিন হলে তারপরে বিক্রি করে দিই। তো এই তো বিক্রি করে দেওয়া হয়ে গেল। এবার তোমার ভাইয়াদের কাছে, ভাইয়ার কাছে আমি টাকা চাচ্ছি যে বিক্রি করলে ওগুলো দাও, আমাকে টাকা দাও। সে আমার সাথে ঠাট্টা করতেছে, বলতেছে কেন টাকা নিবা কেন, এগুলো তো আমার জিনিস, আমি আনছি, আমি নেব। তো এরকম করে যাই হোক পাঁচশো এই টাকা তোমাদের ভাইয়ারও কিছু বই ছিল সেগুলো বের করে দিছে, আর একটা লোহার একটা বেঞ্চ ছিল, ওগুলো সব মিলিয়ে আর কি পাঁচশো কত টাকা জানি হয়েছে বিক্রি করা। তো এখানে আমাকে তো পাঁচশো পঞ্চাশ টাকা দিছে, না ছয়শো টাকা দিছে। আমি এখানে ওই একশো টাকার মতো আর কি ব্যাংকে ভরে রাখতেছি, আরগুলো বাড়িতে খরচ হবে আর কি। তো এই হলো আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।